হরি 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 হরি
হ্যালো ফ্রেন্ড, তোমাদের সবাইকে গুড ইভিনিং জানিয়ে শুরু করছি আজকে আমাদের ব্লগ। আজকে তোমাদের সাথে শেয়ার করব স্বয়ং জগন্নাথ দেবের সন্ধ্যা আরতি, যেটা আমিও কোনো বছর দেখিনি, এবছরই প্রথম দেখব বলে তা বাড়ি থেকে তাড়াতাড়ি বেরিয়ে এসেছি। জানি না শুরু হয়ে গেছে কিনা। আমরা রাস্তাতে দাঁড়িয়ে আছি, এখানে আমাদের গাড়ি পার্কিং করছে। আর এটা হচ্ছে রথ, যে রথে করে স্বয়ং জগন্নাথ বলরাম সুভদ্রারা এসেছেন। রথটা সাইডে আছে, আর ভেতরে যেখানে জগন্নাথ বলরাম সুভদ্রাকে প্রতিষ্ঠা করা হয়েছে, এখানে সাত দিন থাকবে। এটা হচ্ছে ভৈরবতলা মাঠ, বহরমপুরের ভৈরবতলা। আশা করি তোমরা সবাই জানো যারা বহরমপুর মুর্শিদাবাদ থেকে দেখছো। আর ভেতরে বোঝাই যাচ্ছে যে এখানে সন্ধ্যা আরতি হয়তো শুরু হয়ে গেছে, বুঝতে পারছি না, ভেতরে না গেলে। আমরাও তাড়াতাড়ি করছি দেখার জন্য, আর অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আগের বছর রথের দিন এসেছিলাম, ওই জন্য খুব ভিড়, আর রাত নটার পর ঢুকেছিল বা দেখা হয়নি। এবছর রথের দিন আসিনি, রথের দুদিন পরে এসেছি, রয়ে গেছে। চলো তোমাদেরকে দেখায়, এদের লাইন পড়ে গেছে, চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
কিছু উপহার দিতে চান, আপনারা কি দিতে চান? তাহলে দুই হাত তুলতে হবে। পাবে আপনার জীবনে এরকম আনন্দ পাননি। হাত তুলুন, হাত তুললে আনন্দ, না তুললে নিরানন্দ। হাত তুলুন, হাতটা একটু ঝিলমিল ঝিলমিল করে দিন। মায়েরা জোরছে উলুধ্বনি, প্রভু হরি ধ্বনি, হরি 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 জয় জয়।
ভেতরে এসে দেখলাম এখানে জগন্নাথ দেবের নাম সংকীর্তন হচ্ছে। আর তোমরা সেটা দেখতেই পাচ্ছ এখানে প্রচণ্ড ভিড়। আমরা একবারে শেষে দাঁড়িয়ে আছি, প্রথমে যাওয়ার সুযোগই পাচ্ছি না। চলো তাহলে আর কি কি হয় তোমাদেরকে পুরোটা দেখায়। আর সন্ধ্যা আরতি হয়েছে কিনা কিছু বুঝতে পারছি না।
সবাই জগন্নাথের।
রথ দেখাও হলো, ঠাকুর দর্শন করা হলো। এবার রথের মেলায় না ঢুকলে হয়, তাই আমরা রথের মেলার ভেতরে একটু ঢুকলাম, দেখছি কি কি আছে, কিন্তু সেরকম কিছুই নাই, যা থাকে ব্যাগ, কানের, মেয়েদের ক্লিপ টিলিপ, বাচ্চাদের খেলনা। তাই জন্য আমরা প্রত্যেকবারই যখনই মেলা হয় পাঁচকড়া সব চপটা আমাদের খুবই ফেভারিট। তাই জন্য এই দেখো পাঁচকড়া চপে এত লাইন পড়ে গেছে, আর তোমাদের দাদা ভাই দাঁড়িয়ে পড়েছে লাইনে পাঁচকড়া চপ খাবে বলে। আর আর পাঁচকড়া চপ কিনলাম, আর আয়ুষকে একটা স্যালাইন কিনে দিলাম। আর ঢুকলাম না, এত গরম, তার মধ্যে একটা সার চলে এসছে। স্যার এখানে ছোটাছুটি তাড়া করছে, আরও ভয়ে আমরা বললাম যে না থাকা দরকার নেই, চলো বাড়ি চলে যাই। তার মধ্যে এত গরম, কোথায় সার ভুতিয়ে মুতিয়ে দেবে তার ঠিক নাই, তাই জন্য আমরা চলে আর মেলায় ঘুরলাম না গরমে। তোমরা দেখতে পাচ্ছ মুখ চোখের অবস্থা কী হয়েছে। আর আমাদের ঠাকুরের তোমাদেরকে যতটা পারলাম ঠাকুরের দর্শন করালাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটু লাইক করো, আর সবাই একবার বলো জয় জগন্নাথ।